হারাসা ইয়া হারিসু, এটা হলো আকাঙ্ক্ষা করা, টু ডিজায়ার, আকাঙ্ক্ষা করা। অমা আকসারুন নাসি, মানুষের অধিকাংশই নয়, অধিকাংশই নয়, অলাউ হারাস্তা, যদিও তুমি আকাঙ্ক্ষা করো, বিমুমিনিনা, তারা কি এই নয় এবং একই বাক্যের মধ্যে বি আছে এবং মা আছে, তাহলে তারা মোটেও মুমিন নয়। তাহলে অর্থ এরকম আসবে, যদিও তুমি আশা আশা করো বা আকাঙ্ক্ষা করো, তাহলে মানুষের মধ্যে থেকে অধিকাংশই মোটেও মুমিন নয়। নেক্সট, খররক ইউ খরিকু, এটা হচ্ছে আগুনে পোড়ানো, টু বার্ন। কলু, তারা বলেছে যে উকতুলু, এটা হবে উকতুলু, তাহলে একসাথে পড়লে হবে কি এ লামের সাথে মিলে যাবে, নর্মালি আলাদা আলাদা করলে উকতুলু, তাকে কি করো, হত্যা করো তোমরা, হু তাকে মানে ঈসাকে, তাই না, ঈসাকে নাকি ইব্রাহিম আলাইহিস সালামকে, আও অথবা হাররিকু, তাকে কি করো, পোড়াও তোমরা, হু তাকে, তার মানে হত্যা করো তোমরা তাকে অথবা আগুনে পোড়াও তোমরা তাকে।
তারপর ইব্রাহিম আলাইহিস সালাম।
নেক্সট, হাসাদা ইয়াসুদু, এটা হচ্ছে হিংসা করা, এনভি, এনভি, হ্যাঁ হিংসা করা।
চিন্তা করা
অমিন শাররি হাসিদিন ইজা হাসাদ, এবং হিংসুকের অনিষ্ট থেকে ইজা হাসাদা মানে যখন সে হিংসা করে, তাহলে হাসাদা ইয়াসুদু মানে হিংসা করা, তাই না?
হয়েছে। জি।
ওকে, হাসিদিন এটা হচ্ছে ইসম ফাইল, আর শারুন হচ্ছে অনিষ্ট, মিন মানে থেকে।
সবাই।
আহাসা ইউহিসু, আহাসা ইউহিসু হচ্ছে অনুভব করা, পারসিভ করা মানে ফিল করা কোনো একটা জিনিস। ফালাম্মা, অতঃপর যখন আহাসা ঈসা, ঈসা যখন অনুভব করলেন, আহাসা গ্রুপ ফোর, তাই না? আহাসা মানে ঈসা আল্লাহর নবী যখন অনুভব করলেন, মিনহুম তাদের মধ্যে কি করলেন, আল কুফর, যে কুফরতা আছে, তখন তিনি বললেন কলা মান আনসারি, কে?
জি। আচ্ছা।
তিনি বললেন যে মান আনসারি, কে আমার সাহায্য করবে বা কে আমার সাহায্যকারী, ইলাল্লাহি, আল্লাহর দিকে, আল্লাহর দিকে কে আমার সাহায্যকারী বা সাহায্য করবে। এরপরে হলো হালা ইয়াহুলু, হালা ইয়াহুলু হলো আড়াল হওয়া বা অন্তরায় হওয়া, এখানে টু কামের দরকার নেই, হ্যাঁ আড়াল হওয়া বা অন্তরাল হওয়া। ওয়া আলামু, আর জেনে রাখো তোমরা, আন্নাল্লাহ, নিশ্চয়ই যে আল্লাহ, জেনে রাখো তোমরা নিশ্চয়ই যে আল্লাহ, ইয়াহুলু, তিনি কি করেন, অন্তরাল হয়ে যান, বাইনাল মারই মানে একজন লোকের মাঝে, অকলবিহি এবং তার অন্তরের মাঝে, তার হার্ট, হৃদয়ের মাঝে। কলবুন মানে হৃদয়, মারউন মানে একজন লোক, ব্যক্তি, পার্সন, বাইনা মানে মাঝে, বিটুইন।
তাহলে হালা ইয়াহুলু মানে কি করা? অন্তরাল হয়ে যাওয়া, মানে একটা একটা বাধা হয়ে যাওয়া, তাই না? তাহলে জেনে রাখো তোমরা নিশ্চয়ই যে আল্লাহ একজন ব্যক্তি এবং তার মাঝে বাধা হয়ে যান, অন্তরাল হয়ে যান। ও আন্নাহু, এবং নিশ্চয়ই যে তিনি, ইলাইহি, এখানে নিশ্চয়ই যে তিনি বলে একটা কমা দিয়ে দেবো, ইলাইহি তার দিকে, তুহশারুনা তোমাদেরকে একত্রিত করা হবে। বলেন তো ভাইয়া, তুহশারুনা এই শব্দটা অ্যাক্টিভ না প্যাসিভ?
প্যাসিভ প্যাসিভ
প্যাসিভ আছে, এই জন্য তোমাদেরকে একত্রিত করা হবে,
তোমাদেরকে করা হয়
একত্রিত করা হবে মানে হাসর, হাসর নাসর আর কি।
হয়
এরপর হলো খ তবা ইউ খ তিবু মানে কি করা? সম্বোধন করা, বক্তব্য দেওয়া, তাই না?
সম্বোধন করা
মানে যেটাকে বলছে বলো, বলো বলবো না, আমরা বলবো বলা, তাই না? বলা।
বলা।
তাহলে ওয়াইজা খ তবা, যখন বলে, ইজা মানে যখন, মোদরের অর্থ খ তবা, খ তবা দেখেন, খ তবা হলো মাদি, কিন্তু অর্থ দিছে কিসের?
যখন
মোদরের, এবং সবগুলোর অর্থই করা যাবে।
মুজারে ইয়া
যখন বলে হুম তাদেরকে, আল জাহিলুনা, জাহেলের স্ট্যাটাস কি বলেন তো ভাইয়া? জাহিলুন পেশ, তার মানে জাহেলেরা যখন তাদেরকে বলে, কলু তারা বলে সালামা, সালাম, তোমাদের উপর কি সালাম।
জাহিলুনা পেশ পেশ বলে সালাম।
নেক্সট খতিফা ইয়াকতফু, এ পড়াটা ইজি, আমরা সূরা বাকারার মধ্যে পড়ে এসেছি, তাই না? খতিফা ইয়াকতফু মানে কেড়ে নেওয়া অথবা সো মেরে কেড়ে নেওয়া, এক যে চোখের পলকে, টু স্নাস। ইয়াকাদুল বারকু ইয়াখতাফু আবসারাহুম, দেখেন ইয়াকাদু, কাদা ইয়াকাদু মানে কি? প্রায় হয়ে যাওয়া, তাই না?
প্রায় হয়ে যায়, হ্যাঁ প্রায় হয়ে যায়।
অলমোস্ট। আল বারকু মানে বিদ্যুৎ চমক, ইয়াকতাফু মানে কি? খতিফা ইয়াকতাফু মানে কেড়ে নেওয়া, মানে বিদ্যুৎ চমক, এখানে বিদ্যুৎ চমক প্রায় কেড়ে নেয়।
কেড়ে নেওয়া।
আবসারাহুম তাদের দৃষ্টিগুলোকে, কুল্লামা যখনই, আদাআ লাহুম যখনই আলোকিত হয় তাদের জন্য, বিদ্যুৎ চমক দিলে কিন্তু আলোকিত হয়, তাই না? তাদের জন্য মাশাউ ফিহি, এই যে তারা চলে, ফিহি তার মধ্যে, মাশা ইয়ামশি মানে চলা বলতে পায়ে হেঁটে চলা, তাই না?
হ্যাঁ তাহলে কি তার মধ্যে
ফিহি তার মধ্যে তারা চলে।
প্রায় হেঁটে চলবে।
আর আদ আয়ু দিউ, এটা কয় নম্বর গ্রুপ ভাইয়া?
আদায় চার নম্বর।
হ্যাঁ, চার নম্বর গ্রুপ। আদ আয়ু দিউ এটা হচ্ছে গ্রুপ ফোর।
আদায় আলোচনা হওয়া।
আলোকিত হওয়া অথবা আলোকিত করা দুই অর্থেই কিন্তু আসে। এরপরে খফাদ ইয়াকফিদু, অবনত হওয়া বা নত হওয়া, হ্যাঁ অবনত হওয়া বা নত হওয়া, টু লোয়ার। অকফিদ, তাহলে খফাদ ইয়াক ইয়াকফিদু সেখান থেকে কি হবে? ইকফিদ, শুধুমাত্র মিলিয়ে পড়ার জন্য কি হয়েছে?
ওয়াকফিদ ইকফিদ
অকফিদ হয়েছে। তাহলে তার মানে কি?
ওয়াকফিদ
অবনত করো তুমি জানা হাক, তোমার কি ডানাকে।
হও তুমি জানা।
মানে তোমার বাহুকে অবনত করো তুমি তোমার বাহুকে, কার জন্য করবে? আল্লাহ বলেন লি মানে তাবাআকা, লি মানে জন্য, মান মানে ব্যক্তি, পার্সন, যারা জ্ঞানওয়ালা, ইত্তাবা যারা অনুসরণ করেছে, কা তোমাকে, যারা তোমাকে অনুসরণ করেছে, মিনাল মুমিনিনা, তার মানে কি মুমিনদের থেকে, তার মানে কি মুমিনদের প্রতি সদয় হও তুমি।
তাওয়াকা যারা মোমেনদের, হ্যাঁ মোমেনদের থেকে,
এখানে লেখা বাংলা লেখা আছে কি, আপনার অনুসারী মুমিনদের প্রতি সদয় হন।
মোমেনদের থেকে।
এরপরে ইকতালাত ইয়াকতালিতু, এটা গ্রুপ নম্বর কত ভাইয়া? ইকতালাত ইয়াকতালিতু
আট, আট নম্বর।
আট নম্বর গ্রুপ। এটা এটা হচ্ছে মিশ্রিত হওয়া, মিশ্রিত হওয়া বা মিলিত হওয়া, ঠিক আছে।
মিশ্রিত হওয়া।
অ্যাবজর্ব, এটা বললে সুবিধা হবে, মিশ্রিত হওয়া বা মিলিত হওয়া। অ্যাবজর্পশন ও নিউট্রিশন, হ্যাঁ একটা অধ্যায় আছে, পড়া আছে। অদ্রিব লাহুম মাসালা, যদি দরাবা ইয়াদ্রিবু মানে কি ভাইয়া?
ধরা হলো উদাহরণ পেশ করা অথবা মারা হয়।
না, দরাবা ইয়াদ্রিবু মানে মারা, নরমালি টু হিট, টু স্ট্রাইক।
মারা, হ্যাঁ
কিন্তু দরাবার পরে যদি মাসালা আসে তাহলে কি হবে?
ওই যে মাসালা, হ্যাঁ মাসালা থাকলে উদাহরণ পেশ করা।
উদাহরণ দেওয়া। ওকে, তাহলে দরাবা ইয়াদ্রিবু, তারপরে কি হলো? ইদ্রিব, সেখান থেকে আবার মাসালা মানে উদাহরণ দাও তুমি, এক্সাম্পল দাও তুমি লাহুম তাদের জন্য। কিসের এক্সাম্পল? আল হায়াতিদ দুনিয়া মানে পার্থিব জীবনের। দেখেন দুনিয়ার নিচে জের আছে, তাই না? মানে হায়াতের নিচে জের আছে, তাহলে মানে কি পার্থিব জীবনের উদাহরণ দাও তুমি, এক্সাম্পল দাও তুমি।
হ্যাঁ
সেটা কেমন? কা মা ইন, পানির মতো। কা মানে মতো, মা ইন, মা ইনের স্ট্যাটাস কি ভাইয়া?
পানির মাইন জের,
জের, পানির মতো। আনজাল নাহু, আল্লাহ বলেন আমরা নাজিল করেছি তাকে।
পানির মতো।
আনজালা ইউনজিলু, গ্রুপ কত ভাইয়া?
আনজালা চার, আনজালা
চার। নাজিল করা, হু তাকে, আমরা নাজিল করেছি মানে বর্ষণ করেছি সেই পানিটাকে।
নাজিল করা।
আল্লাহ বর্ষণ করছেন না? করছেন। মিনাস সামাই, আকাশ থেকে।
জি জি
এরপরে হলো ফাকতালাত, অতঃপর সে মিশ্রিত হয়, তাই না?
জি
মিশ্রিত হয়, সেই পানিটা মিশ্রিত হয়, তাই না? মিশ্রিত হয় কার সাথে? এই মাটির সাথে তো মিশে। ফলাফলে আল্লাহ কি বলেন? এখানে যদি আমরা একটা ভার্ব ধরে নেই যে আমরা তা দিয়ে, আমরা তা দিয়ে জমিনের উদ্ভিদ উৎপাদন করি, অথবা আমি, আমি বলেন আর আমরা বলেন, তা দিয়ে জমিনের উদ্ভিদ উদ্ভিদ উৎপন্ন উৎপাদন করি।
করি
সেখানে এর মাঝখানে কি থাকবে একটা আমরা অথবা আমি, আর বিহি মানে তা দিয়ে, নাবা মানে উদ্ভিদ, আর আর্দ মানে পৃথিবী। তাহলে আমরা তা দিয়ে জমিনের উদ্ভিদ উৎপাদন করি।
উৎপন্ন করি।
তাহলে এখানে আমবাতা ইউমবিতু, সেখানে হবে তুমবিতু, উমবিতু, নুমবিতু। এখানে নুমবিতু দিলে এই আংজালার সাথে কিন্তু মিলে যাবে, হান্ড্রেড পার্সেন্ট মিলে যাবে।
নেক্সট খওয়ালা you খওয়িলু, খওয়ালা you খওয়িলু, এটা হলো দেওয়া বা প্রদান করা, প্রদান করা। সুম্মা অতঃপর, সুম্মা মানে অতঃপর, ইজা যখন, হেন তাই না, খওয়াল না আমরা যখন প্রদান করি, আসলে খওয়াল না মানে কি আমরা প্রদান করেছি, কিন্তু ইজা থাকার কারণে অর্থটা কিন্তু কি কেমন হবে, সব কালের অর্থই করা যাবে।
হুম। করি। হ্যাঁ।
তার মানে কি নর্মালি আমরা মুদারির অর্থ করব।
হ্যাঁ।
সুম্মা অতঃপর, ইজা খওয়াল না অতঃপর আমরা যখন প্রদান করি, দেই, হু তাকে মানে ইনসানকে, নিইমাতান নিয়ামত দেই, মিন্না আমাদের থেকে। আল্লাহ নিজেদেরকে কি বলেন, নিজেকে কি বলেন, আমরা বলেন, আমাদের বলেন, তাই না?
আমাদের, আমরা বলি।
ওকে, এটা হচ্ছে রয়্যালিটি প্রোনাউন। তাহলে আল্লাহ বলেন যখন আমরা তাদেরকে নিয়ামত, আমাদের থেকে নিয়ামত প্রদান করি, কলা সে বলে মানে সেই ইনসান মানুষে বলে যে ইন্নামা মূলত পক্ষে, প্রকৃত পক্ষে, বাস্তবিক পক্ষে মানে অ্যাকচুয়ালি, যে উতীতু যে দেওয়া হয়েছে, হু তাকে, সে সে বলে যে তাকে দেওয়া হয়েছে আলা ইলমিন জ্ঞানের ভিত্তিতে। তার মানে কি সে মনে করে বা সে বলে যে এটা আমার জ্ঞানের জন্যই আমাকে দেওয়া হয়েছে।
হুম,
ইটস রং, তাই না?
দেওয়া হয়েছে। হুম।